ইট বিক্রি করতেছে, আমরা তাকে জিজ্ঞেস করব, ভাই ইট কত করে বিক্রি করতেছেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আমি আপনাকে পাঁচশো টাকা দিব, আপনি এক ইট খেয়ে দেখাবেন।
হেই মিয়া কি কই, ইট কি খাওয়ার জিনিস? পাঁচশো দিলেই খাওন যাইবো।
তার মানে দর্শক তার ইটে ভেজাল আছে।
আরে কি আর ভেজাল আছে?
মুরব্বী তাকে আমি বলছি উনি ইট দশ টাকা পিস বিক্রি করতেছে, আমি পাঁচশো টাকা দিব, একটা ইট খায় দেখাইতে বলছি, উনি দেখাবে না। তার মানে কি ইটে ভেজাল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজাল আছে।
হেই মিয়া কি কইতাছুন, এটা এক কোটি টাকা দিলে খাওন যাইবো, এটা কি খাওয়ার জিনিস?
ভাই যত কিছু বুঝাইন ইটের মধ্যে ভেজাল আছে, এর লেগে এনে খায়ার চাইতেছুন না। হ্যাঁ ভেজাল না থাকলে ঠিকই খাইতেন, তা খাইতেন না নিজে মাসে ক্যারে বেচ পান। চাচা ঠিক না?
হ্যাঁ ঠিক ঠিক।
হেই মিয়া ইট কি খাওয়ার জিনিস? ক ভেজাল আছে? দুনিয়ার মানুষ ইট কিনতে আছে, অকরটি ভেজাল নাই, আইনিটি ভেজাল আছে, মারাইছুন জানিন তে।
কি যাইবো দর্শক, উনার ইটে ভেজাল আছে, এই জন্য ইট খাই নাই। ভাই মাছ কেজি কত?
একশো ষাট টাকা কেজি।